জীবনের প্রথম জামাইরে নিয়ে মেট্রো রেলে উঠবো। এত
1000 টাকার নতুন নোট নিয়ে আসছে বর, তো সেটা দেখতেছিলাম এই প্রথম আজকে আর কি। আসসালামু আলাইকুম, স্বাগতম কনক সুমন ব্লগসে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আর এই তো জুম্মার নামাজের পর আমি আর আমার বর বের হয়ে গেলাম। আমরা এখন মানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব বাহিরে, এবং বেশ কিছুদিন ধরে বরকে বলছিলাম যে আমার মানে বিয়ের দাওয়াত খেতে ইচ্ছে করছে। তো তখন আমরা কাচ্চি ভাইয়ে চলে গেলাম। আমার যখন বিয়ের দাওয়াত খেতে ইচ্ছা করে, মানে বিয়ে খেতে ইচ্ছা করে, তখন আমি সুলতান ডাইন বা কাচ্চি ভাই এই দুইটা যে কোনো একটাতে যাই এবং যে রোস্ট, গরুর রেজালা, বোরহানি এগুলো অর্ডার করি। তো বিয়েতে আর কি যা যা পাওয়া যায় খাওয়া যায় আর কি। তো এখানে আমরা আর কি টাকা দিয়ে বিয়ে যেমন গিফট দিয়ে খাই, এখানে আমরা টাকা দিয়ে খাবো। তো এই তো মিরপুর 12-তে কাচ্চি ভাইয়ে চলে আসলাম, কারণ এখন সুলতান ডাইনের থেকে আমার কাছে কাচ্চি ভাইয়ের খাবারটা বেশি ভালো লাগে এবং একদম ঘরের মতন খাবার লাগে, খুব মজা আর কি। বেশ কিছুদিন আগেও আমি খেয়েছি, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ তখন রাত ছিল, পাশাপাশি হুট করে ডিসিশন হয়েছিল সেজন্য। তো আজকে যেহেতু আগে থেকেই প্ল্যান করা ছিল, এক দুই দিন আগে থেকে, তাই আজকে আর কি হালকা পাতলা যতটুকুই পারি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো এই তো আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। এর মধ্যে আমি আবার বাদামের শরবতটা অর্ডার করেছি। তবে আমি প্রথম যখন বাদামের শরবতটা খেয়েছিলাম তখনকার বাদামের শরবতের টেস্ট আমার কাছে আজকে সেরকম লাগেনি।
ঢালো, তাড়াতাড়ি ঢালো। আহা হা হা।
অনেকক্ষণ বসে থাকার পরে খাবার চলে আসছে। আর এই তো একটা প্যাকেজ নিয়েছি, সেটা হলো প্লেন পোলাও, গরুর রেজালা আর বোরহানি। এটা আর কি একটা প্যাকেজ। এই প্যাকেজটা দুইটা নিয়েছি দুজনের জন্য, আর সাথে আলাদাভাবে রোস্ট নিয়েছি, আর এই তো চাটনি নিয়েছি।
তোমার তো গরু খাওয়া শেষ, চিকেন খাওয়া শেষ, কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে? আমি শুধু রোস্টটা এখনো শেষ করি নাই, আমার বিফটা বাকি। আর ওদের খাবার সবসময় ভালো, আমরা এর আগে অনেকবার খাইছি, খুব মজাই লাগতেছে। যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা পূরণ হলো। খাওয়ার পর এটা খাইতে কার কার ভালো লাগে? নাও, তোমার জন্য দই নিলাম, তুমি তো বুড়হানি নিলা না। বললাম এই দইটা আবার আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। দই বাটিটা সবচেয়ে বেশি সুন্দর, বাটিটা নিয়ে নিও।
তো খাবারের বিল দিতে যখন যাবে তখন আমার বর 1000 টাকার নতুন নোট বের করে বলতেছে সে নাকি আমার জন্য এই 1000 টাকার নতুন নোট এনেছিল। তো কি করার পরে আমি নিয়ে আমি বিল দিলাম।
জীবনের প্রথম জামাইরে নিয়ে মেট্রো রেলে উঠবো এত বছর পরে। আমি এমনি মেট্রো রেলে উঠছি, কিন্তু আমার জামাইকে নিয়ে উঠি নেই। এখান থেকে আকাশটা কত সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ।
তো এখন আসেন একটা আসল কথা বলি যে মেট্রো রেল চালু হয়েছে প্রায় কয় বছর হবে, 3 বছর বা 2 বছর হবে, এই তো এরকমই হবে আর কি, আমি আসলে জানি না, দুঃখিত। তো আমি আর আমার বর এখন পর্যন্ত কোনো দিন মেট্রোতে উঠিনি। তো আজকে বাইক নিয়ে এসেছিলাম, তারপরে এই তো হোটেলে মানে কাচ্চি ভাইয়ের নিচে আর কি বাইক রেখেছে। তো ওকে আমি বলতেছি তোমার সাথে তো আমার কখনো মেট্রো রেলে ওঠা হয় নাই, পাশাপাশি মেট্রো রেল থেকে দিয়াবাড়িটা খুব সুন্দর দেখা যায়, আসো না আজকে যাই। আর আকাশ তো খুব সুন্দর থাকে ইদানিং, খুব সুন্দর আকাশ দেখা যায়, মানে ভিউগুলো দেখলে খুব ভালো লাগে। তো ওকে জন্য আর কি পরে এই তো হুট করে ওকে বললাম এবং ও রাজি হয়ে গেল এবং আমার আশাটাও পূরণ হলো যে বরকে নিয়ে আমার মেট্রো রেলে ওঠার ইচ্ছা ছিল। আমি অনেকবার উঠেছি, একা একা চলেছি, আবার অনেকের সাথে গিয়েছি, কিন্তু বরের সাথে আর কি যাওয়া হয় নাই। তো সেজন্য ভিডিওটা হালকা পাতলা করে যতটুকু করার করছি, এবং এই ভিডিওটা কিন্তু যেটা দেখতেছেন সেটা কিন্তু আমার জামাই আমাকে করে দিছে। তো আর এই যে তার সত্যি কথা দেখেন কি সুন্দর ভিউ, বাহিরে আকাশটা কত সুন্দর লাগতেছিল। তো তারপরে আর কি বেশিক্ষণ না, আমরা মেট্রোতে উত্তর পর্যন্ত গিয়ে আবার সাথে সাথে ব্যাক করে ফেলছি, আমরা আর অন্য কোথাও যাই নাই, কারণ দুপুরে ভারী খাওয়া দাওয়া করার পরে দুজনই আর কি একটু কেমন ঘুম ঘুম পাচ্ছিল। পরে তারপরে আমরা ওখান থেকেই আবার টিকিট কেটে তারপরে আবার ব্যাক করি। এরপর
ব্যাক করার সময় আমি আমার বরকে বললাম যে যেহেতু ঘুম ঘুম পাচ্ছে আর বিকালও হয়ে গিয়েছে, তো চলো আমরা কাচ্চিভাইয়ের পাশে বারাকা হোটেল, ওখানকার চাটা আমাদের খুব পছন্দের, তো পছন্দের বলতে 3 নাম্বারে আর কি। তো বললাম যে চলো চা খেয়ে যাই। আর পরে এই তো আমরা পরে ওখানে চা খেলাম এবং চাটা ওদেরকে বলছিলাম কড়া করে দিতে, তাই কড়া করে দিছে। দেখেন কি সুন্দর কালার আসতেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম এবং খুবই ভালো দিনটা কেটে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।